ওবা ওই লগি তোমার দরজা ভাই আমায় গিয়া ওগৈ লগি তোমার আড়াই ফুট ফটিক কুটার দরজা কি পরবর্তীতে মনে হইলেও বড় করতে আর ভাই হইলে না তিন ফুট, পরবর্তীতে সামান্য বাঙ্গিয়া দরজা ফিটিং করার সময় বড় করা গেল। আর ওই জানালা আছে দুইটা, আমরা গাঁথনি উতনি নিছি কি তোমার সাত ফুটও ছয় ফুটও নিছি গাঁথনি। আর ওগো হইল কি রুম, রুমের দরজা আছে তোমার সাড়ে ছয় ফুট, সব কিন্তু দরজা আছে সাড়ে ছয় ফুট। আর ওই দেখো রড উড আড়াইল বান্দা, তোমার রোডেও তো শর্ট ফরি লইছে, শর্ট মারিচ্ছে বুঝছো নি? রড আছে হ্যাঁ, ওই দেখো ওই যেগুন আছে ও গুণ এগুন তো কালকে ও বাই দিয়ে লিন্টা রইব, ও সাইডের লিন্টা রইব, আর ও লম্বা মাঝখানোর পার্টিশনের লিন্টা রয়ে গেলে এগুন লাগিয়ে যাইব। আর তুমি যেন কইছিলা বাথরুমের দরজা অবাই দিয়া অবাই দিয়া, আর ফাঁকুটার দরজা অবাই দিয়া, হ্যাঁ। আর ভাবি আমার ওই বাইদি না করছেন বুঝছো নি, কইছেন ও বাইদি হইলে সুন্দর হইব, আমিও কইছি তোমার এই বাইদি হইলে সবাই মনে করলে ব্যবহার করতে পারবো বাথরুমের দরজা। আর খালি বাথরুম মনে করলে মনে মাঝে ডালাই দিলে ইলা, আর ইনকান থাকবো ফাঁকুটা খোলা মেলা থাকতো খালি, ইখান গাঁথনি করার দরকার না, খোলা মেলা থাকলে হইব। তাই যেরকম কইছেন ওই রকম ওর ভাই বুঝছো নি? কইলাম তোমার আগে ডিসিশন আমি ভাবিরে লইয়াও মাতলাই না। আচ্ছা সুন্দর হইব জেলা ওর বুঝছো নি, এটা লাগে কোনো টেনশন করবাই না। আর ও যদি মনে করলাও দুই রুম কমপ্লিট করলেই আমরা, তাহলে আমরা ওই যে অন রইলাম মনে করলাম ইনতাকি গেলাম গিয়ে অন মাঝে যাইম গিয়া রইমু বাজেও তিন রুম কমপ্লিট করে লইলাম। আর মাটি উটি তো ফালানির বাকি রইছে, ওই তো গাছ গাড়া রইছে, মানুষ সীতা নাই বুঝছো নি? তো ভাবি আইলে এমনি মাটি উটি ফালা। সাতের কাজ চলতে। ও ভিডিও চলে।
কিতা বা আইছো নি?